প্রেম করতে এক কোটি পঁচিশ লাখ টাকার গাড়ি অফার করেছিল। নানা কারণে আলোচিত ও সংবাদের শিরোনামে হন চিত্রনায়িকা misty jannat. ক্যারিয়ারে সিনেমা অভিনয়ে আলোচিত সৃষ্টি না করতে পারলেও ব্যক্তিজীবনে নানা মুখরোচক গল্পের সংবাদের শিরোনাম হতে জুড়ি নেই তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী দাবি করলেন, প্রযোজকরা বিভিন্ন সময়ে তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। সরাসরি বাজে কোনো প্রস্তাব না দিলেও বিভিন্ন লোভনীয় অফার দেখিয়েছেন। মিষ্টির ভাষায়, অনেক প্রযোজকই আমার সঙ্গে প্রেম করতে চেয়েছেন। সরাসরি বাজে প্রস্তাব দেননি, তবে প্রেম করতে চেয়েছেন। বিভিন্ন অফার দিয়েছেন, এই যেমন গাড়ি দেবেন, টাকা দেবেন, বাড়ি দেবেন, এসব অফারও দিয়েছেন। এ সময় একটি অভিজ্ঞতার গল্প শেয়ার করেন এই নায়িকা। বলেন, একজন প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, মার্সিডিজ বেঞ্জ। সেটার মূল্য আনুমানিক এক কোটি পঁচিশ বা ছাব্বিশ লাখ টাকা হবে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার ক্যারিয়ার শুরু করেন misty jannat. এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। গত বছর shakib khan এর সঙ্গে বিয়ের গুঞ্জন এ আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। পরে অবশ্য সংবাদ সম্মেলন ডেকে নিজেই বিষয়টি পরিষ্কার করেন তিনি। জানান, পুরো বিষয়টি আদতে গুজব।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।